বিবির সাথে কি আচরণ করবেন, বিবি কি আচরণ স্বামীর সাথে করবে, আব্বা আম্মার সাথে কি করবেন, আপনার সন্তানের সাথে কি করবেন, প্রতিবেশীর সাথে কি আচরণ করবেন, আপনি চাকরি কেমনে করবেন, তারপরে আপনি বিচার কেমনে করবেন, আপনি দেশ কিভাবে চালাবেন, আপনি সমাজ কিভাবে চালাবেন, আপনি রাষ্ট্র কিভাবে চালাবেন, আপনি কামাই কিভাবে করবেন, আপনি শিক্ষা কিভাবে অর্জন করবেন, কোন পথে শিক্ষা গ্রহণ করবেন, এইভাবে একটা একটা করে আল্লাহ রাসূল প্রত্যেকটা কাজে আমাদের জন্য আদর্শ রেখে গেছেন। কথা ঠিক না? রাসূল আদর্শ রেখে গেছেন। রাসূল আমাদের জন্য একজন চিকিৎসক ছিলেন, রাসূল একজন বৈজ্ঞানিক ছিলেন, রাসূল একজন আদর্শ বাপ ছিলেন, রাসূল একজন আদর্শ যুবক ছিলেন, রাসূল একজন আদর্শ সেনাপতি ছিলেন, রাসূল একজন আদর্শ ব্যবসায়ী ছিলেন, রাসূল একজন আদর্শ কাঠুরিয়া ছিলেন, রাসূল একজন আদর্শ ন্যায় বিচারক ছিলেন, রাসূল একজন সেনাপতি ছিলেন, রাসূল একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, রাসূল একজন রাজনীতিবিদ ছিলেন। কি কথা ঠিক কিনা বলেন? না এগুলোর কমতি আছে কোনোটা? তাই সব কিছুর আদর্শ রাসূলকে রেখে যান না? জোরে বলেন, যান না? আজ আমাদের কিছু কিছু যুবকদের দিকে তাকাইলে দুঃখ লাগে। তারা অনুসরণ করে ব্রাজিল, তারা অনুসরণ করে আর্জেন্টিনা, তারা অনুসরণ করে আমেরিকা। আমেরিকার দাসে চলে, আমেরিকার দাসে, ইহুদিদের দাসে চুল রাখে, ইহুদিদের দাসে পোশাক পরিধান করে, ইহুদিদের দাসে তারা রাস্তাঘাটে চলে, ইহুদিদের দাসে মসজিদে যায়, টুপিটা পর্যন্ত মাথায় দেয় না। কথা ঠিক না? আমরা অনুসরণ করব কাকে, করি কাকে? করব কাকে, করি কাকে? আবার আমাদের মধ্যে ফেতনাও শুরু হয়েছে, এই হুজুরকে একরকম, এই হুজুরকে আরেক রকম। ইউটিউবের জমানা, ইউটিউবার ভাইয়েরা তো মাশাল্লাহ ব্যাগ হুজুরের ডি প্রচার করে, কাড্ডা প্রচার করতে হইব, কাড্ডা করতে হবে না এটাও বুঝে না। আর কোন কথাটা কাইটা দিতে হইব, কোন কথা রাখতে হইব এটাও রাখে না। একটা লাগিয়ে দিয়া পুরা রাষ্ট্রে ভেজাল লাগিয়ে দিছে। কথা ঠিক না? ভেজাল লাগিয়ে দেয়। এই তো অবস্থা চলছে। আপনারা আবার রাগটাগ করেন না দেখি। আবার অনেকে বলে, একজনে বলে আবার শায়েখ, আমাদের দেশে শায়েখের অভাব নাই, শায়েখের অভাব নাই, মুফতির অভাব নাই, ডক্টরের অভাব নাই। নামের আগে ডক্টর, নামের আগে শায়েখ, নাই নামের আগে মুফতি। আবার মাশাল্লাহ আন্তর্জাতিক, দাখিল পাশ করে না, আন্তর্জাতিক। কি কথা ঠিক কিনা? আন্তর্জাতিক, কোনো সার্টিফিকেট নেই, আন্তর্জাতিক মুফাসসির। দূর যে দূর কত তো এতটুকু, এর চেয়ে বেশি আর বলবে কোত্থেকে?
এ ভাইরা রে আমার, একজন শায়েখ বলে 40 বছর আগে নবী তো কিছুই ছিলেন না। নওয়াজবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন, 40 বছরের আগে নবী কিছুই ছিল না, অথচ আমার নবী কি নবী?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আল্লাহু আকবার। হাবাতা জিবরাইল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال يا رسول الله إن كنت اتخذت إبراهيم خليلا فقد اتخذتك حبيبا وما خلقت خلقا أكرم علي منك ولقد خلقت الدنيا وأهلها لأعرفهم كرامتك ومنازلتك عندي فلولاك ما خلقت آدم ولا الجنة ولا النار। সবাই উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ, একটু মহাব্বতে পড়েন আল্লাহুম্মা
আলহামদুলিল্লাহ। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ
আর জোর নাই আপনাদের? শক্তি কি বাড়িতে রেখে আসছেন কিছু নাকি, না জমা রাখছেন? চিল্লিয়ে বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে আসছেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে একটা সুসংবাদ নিয়ে আসছি। সুসংবাদ কি? আল্লাহ পাক বলেছেন হযরত ইব্রাহিম খলিল আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চাইছেন, আল্লাহ বলেন আমি গ্রহণ করছি। ফাকাদ ইত্তাখাযতুকা হাবিবা, আর আমি আল্লাহ স্বয়ং আপনি রাসূলের আমার হাবিব বানাইছি।
সুবহানাল্লাহ,
ইব্রাহিম নবী আল্লাহরে বন্ধু বানাইছেন, আর আমগো নবীরে আল্লাহ নিজে বন্ধু বানাইছেন। কি বলেন, বেশ কম আছে কিনা? আচ্ছা, আরেকটু আছে। ইব্রাহিম নবীকে খলিল বললেন যে ইব্রাহিম নবী আল্লাহর কথাগুলি জর্রা জর্রা পালন করে, আর আমাদের নবীকে হাবিব বললেন এই কারণে যেই নবীর সকল কথা সকল আবদার আল্লাহ নিজে রক্ষা করে।
সুবহানাল্লাহ,
ওয়ামা খালাকতু খালকান আকরামা আলাইয়া মিনকা হাবিব, এই সৃষ্টি জগতে আমি আল্লাহ যত কিছু তৈরি করলাম, তবে আপনার রাসূলের চাইতে এত ইজ্জত, এত সম্মান আমার কাছে আর কাহারও নাই। আপনার ইজ্জত আমার কাছে বেশি, আমি আপনাকে বেশি সম্মান করি। আল্লাহ নিজে বলেন আমি আপনাকে বেশি সম্মান করি, ইজ্জত করি। ওয়ালাকাদ খালাকতুদ দুনিয়া ওয়া আহলাহা, আমি আল্লাহ সারা জগৎ তৈরি করলাম। এই জগতের মধ্যে অসংখ্য আহাল, যত সৃষ্টি জগৎ যা আছে, এগুলা কেন তৈরি করলাম? লিউআরিফাহুম কারামাতাকা, সকলের কাছে আপনার ইজ্জত প্রকাশ করার জন্য। ওয়া মানাজিলাতাকা ইনদি, আমি আল্লাহর কাছে আপনার ইজ্জত কেমন জানিয়ে দেওয়ার জন্যে। ফালাউলাকা, যদি আপনি না হতেন, মা খালাকতু আদম, এই আদম নবীরে বানাইতাম না, ওয়ালাল জান্নাতা, বেহেশত বানাইতাম না, ওয়ালান নারা, জাহান্নামও বানাইতাম না। আপনার রাসূলের উসিলায় আমি আল্লাহ সব কিছু বানাইলাম। একটু চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। আর এখন বলতেছে, কালকেও দেখি এক নাম করা বক্তা, হেতাগো মাহফিলে বেলে হাজার হাজার লোক হয়, নাম কইতাম না, নাম কইলে তো হেতার নামটা প্রচার হইল, দরকার নেই, হ্যাঁ প্রচার তো না, দরকার তো নাই। তো এমন লোকটা বলতেছে আল্লাহ কয় নবীর উসিলা বলে, কয় নবী উসিলা না, আবার নবীর উসিলা আল্লাহ সব তৈরি করছে, এই কথা মিথ্যা। একটু নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কার উসিলায় সিন্নি খাই আমরা মোল্লা চিনি না।
ঠিক।
আল্লাহ এ ভাইরা আমার, শুধু এটাই না, আরো শুনে, আমাদের নবী সৃষ্টির দিক থেকে প্রথম, আগমনের দিক থেকে শেষ, ঠিক না? নবীর আগে কারো সৃষ্টি হয়েছে? আর নবীদের মধ্যে আমার নবী সবাই আগে আইছে না পরে আসছে?
পরে
সবাই পরে। এখন শোনেন, তাই সৃষ্টিটা একটু শুনেন। এখন তো ঝগড়া মিলাদ লইয়া, ঠিক কি না? নবীর জন্ম লইয়া ঝগড়া, মিলাদুন নবী লইয়া ঝগড়া। একদল আছে মিলাদুন নবী বলতে রাজি না, ঠিক কিনা? আমরা তো এমন না, আমরা মিলাদ মানি, আমরা সিরাত মানি। এক দলে আছে সিরাত মানি মিলাদুন নবী মানে না, আরেক দল আছে মিলাদুন নবী মানে সিরাতুন নবী মানে না। আমরা তো তা না, আমরা তো তা নয়। আমরা রাসূলের এমন উম্মত, আমরা এমন আশেক, আমরা এমন সুন্নি মসলকের লোক যে আমরা মিলাদুন নবীও মানি, আমরা সিরাতুন নবীও মানি। কি কথা ঠিক কিনা বলেন? না আমাদের এটার মধ্যে কোনো পার্থক্যতা আছে? আমরা মানি, এটার মধ্যে কোনো আমাদের বিভেদ আছে? আল্লাহ কবুল করুক, সবাই বলে না আমিন। এটা নিয়ে ফিতনা হবে কেন? যারা মিলাদ মানে না তারা তো নবী কি মানে না। কি বলেন আপনারা? তারা তো নবী কি মানে না। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: يا رسول الله، قلت بأبي وأمي أخبرني عن أول شيء خلقه الله تعالى قبل الأشياء. قال رسول الله صلى الله عليه وسلم: يا جابر، إن الله تعالى قد خلق قبل الأشياء نور نبيك من نوره. আল্লাহ, মজার হাদিস শুনে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ তিনি জলিলুল কদর সাহাবী, রাসূলকে সরাসরি প্রশ্ন করলেন, আমার মা আমার বাবা আপনার জন্য উৎসর্গ হয়ে যাক, ও নবী আপনি আমাকে জানাইয়া দেন, আমি আপনার থেকে জানতে চাই, শুনতে চাই, সরাসরি আপনি আমাকে বলেন যে আল্লাহ পাক এই সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ কোন বস্তুটা বানাইছেন, কারে বানাইছেন, আপনি একটু বলেন। قال رسول الله صلى الله عليه وسلم: يا جابر, আমার নবী বলেন, ও জাবের, ইন্নাল্লাহ তাআলা قد خلق قبل الأشياء نور نبيك من نوره। জাবের, জানিয়া রাখো, আল্লাহ পাক এই সৃষ্টি জগতের মধ্যে তোমার নবী আমি রহমাতুল্লিল আলামিনের নূর মোবারক সর্বপ্রথম তৈরি করেছে।
সুবহানাল্লাহ,
আর একটু আওয়াজ দিয়া কর না,
সুবহানাল্লাহ,
এটা লইও ঝগড়া, কি কথা ঠিক কিনা? নবীর নূর বললে ঈমান থাকতো না। এক দলে বলতেছে, আল্লাহ হেদায়েত করুক, কোন আমিন।
আমিন।
আর একটু জোরে বলেন আমিন। কিন্তু হযরত ওসমান গনিরে ওসমান জিন নুরাইন এটা কইলে কোনো ঝগড়া নেই। হযরত ওসমান জিন নুরাইন, দুইটা নূরের, নবীর কন্যা রইল নূর, কথা বুঝছেন? আর নবীর নূর বলা যাইত না।
এ ভাইরা রে আমার, যতটুকু প্রশ্ন ততটুকু জবাব। এবার নবীজি আরো জানিয়ে দেন, এ যাবে জানিয়ে রাখো, লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহুন, যখন আল্লাহ আমাকে বানাইছেন তখন লৌহে মাহফুজ ছিল না, ওয়ালা কালামুন কলম ছিল না, ওয়ালা মালাকুন ফেরেশতা ছিল না, ওয়ালা সামাউন আসমান ছিল না, ওয়ালা আরদুন জমিন ছিল না, ওয়ালা শামসুন সূর্য ছিল না, ওয়ালা কামারুন চন্দ্র ছিল না, ওয়ালা জিন্নি ওয়ালা জিন্নিয়ন ওয়ালা ইনসিয়ন জিন জাতি ছিল না, মানব জাতি ছিল না, ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন বেহেশত ছিল না, দোজখ ছিল না, ছিল না, ছিল না, এক কথায় কিছুই ছিল না, ছিলেন শুধু আল্লাহ। আল্লাহকে আল্লাহ বলার কেউ ছিল না, সুবহানাল্লাহ বলার কেউ ছিল না, আলহামদুলিল্লাহ বলার কেউ ছিল না। তখন এই আল্লাহকে প্রকাশ করার জন্য, আল্লাহকে জাহির করার জন্য সর্বপ্রথম আল্লাহ পাক আমি রাসূলুল্লাহকে তৈরি করে। আল্লাহু আকবার। আল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে কন আলহামদুলিল্লাহ। কেমন নবী আমরা পাইছি? তৌরিত এবং ইনজিলের দুইজন আলেম, তৌরিত এবং ইনজিলের দুইজন আলেম। সবাই আমার দিকে চাননি না নিচে চান? এদিকে কথা হচ্ছে কেন? বাচ্চা করে কথা বলতে দিবেন না, দৌড়াদৌড়ি করতে দিবেন না। হ্যাঁ শোনেন, এই দুজন আলেম, একজনের তাওরিত কিতাবের পণ্ডিত, আর একজনে ইনজিল কিতাবের পণ্ডিত। তৌরিত আমার নবীর কথা, ইনজিলও আছে নবীর কথা, আসমানি সব কিতাবে আছে আমার নবীর কথা। কি বলেন, আছে কি না? না কোনোটাতে আল্লাহ বাদ দিছে নবীকে? দেয়নি। এখন এরা দুইজনে কিতাব পড়ে মক্কায় আসছে। মক্কায় এসে নবীর দাদা আব্দুল মুত্তালিবকে তালাশ করতেছে। আব্দুল মুত্তালিবকে তালাশ করে বলে, আপনার নাম কি? আব্দুল মুত্তালিব। আপনার ছেলে কয়জন? 11 জন। ছোট ছেলের নাম কি? বলে আব্দুল্লাহ। বলে আপনার বংশের নাম কি? কয় কোরাইশি ও হাশিমি। এবার একজনে তাওরিত আর একজনে ইনজিল কম্পেয়ার করে দেখে উনি যা বললেন নবীর বংশের সাথে মিলে গেছে। আরো আস্তে করো, আরো আস্তে করো, জোরে কই লাভ আছে কি?
এবার জিজ্ঞাসা করে আপনার ছোট ছেলের নাম কি? বলে আব্দুল্লাহ। কিতাব কম্পেয়ার করে দেখে রহমাতুল্লিল আলামিন নবীর আব্বার নাম হবে আব্দুল্লাহ। বলে আপনার ছোট ছেলের বিয়া করাইছেন নি? হ্যাঁ। বৌমার নাম কি? আমেনা। কি বলে? বলে আমেনা। এবার তাওরাত ইনজিল খুলে দেখে নবীর আম্মার নাম আমেনা। এবার বলে আব্দুল মুত্তালিব, যাও তোমার ছোট ছেলের কাছে বা ছোট ছেলের ঘরে কোনো নাতি কোনো সন্তান আছে কিনা? কয় না, কিচ্ছু নেই। কয় যাও তোমার বৌমা আমেনাকে বলো একটু জিজ্ঞেস করো কোনো অলৌকিক ঘটনা জানে কিনা। এসে বলে মাগো, দুইজন আলেম আসছে, এরা তাওরাত ইনজিলের আলেম, এরা আমাদের কৌশল আদি জানতে চাইছে, আর তুমি কোনো অলৌকিক কিছু জানো কিনা এটা জানতে চাইছে। এখন বলে হ আমি জানি, আমি জানি। বলে কি জানো? আজকে কয়েক মাস যাবত আমি দেখতেছি এক এক মাসে এক একজন পয়গাম্বর আসি আমার সাথে দেখা দেয়, আর এক এক মাসে এক একজন পয়গাম্বর এসে আমাকে জানিয়ে দেন, এ আমেনা, তুমি বড় ভাগ্যবতী, তোমার মধ্যে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তোমার মধ্যে লুকায়িত আছে, তুমি বড় ভাগ্যবান, তুমি সতর্ক থাকবা, আল্লাহর হাবিব তোমার মাঝে আছে। একটু চিল্লিয়া বলেন না মারহাবা। আর কারো বেলায় তো এই খবর দেয় না, শুধু নবীর বেলায় নবীর আম্মাকে এক এক মাসে এক একজন পয়গাম্বর, 9 মাসে 9 জন পয়গাম্বর এসে খবর জানিয়ে দিয়ে গেছে। একটু আল্লাহু আকবার বলেন না। আর কি, আমি যখন রাত্রিবেলায় ঘুমাই তখন আমি দেখতে পাই আমার ঘর থেকে আসমান পর্যন্ত একটা নূরের প্রকাশ আসে, এমনকি চতুর্দিকে আলোকিত হয়ে যায়, যতটুকু দেখি আলো দেখা যায়, ঘর থেকে আসমান পর্যন্ত যেন আলো হয়ে যায়।
কার কি কার আমি দেখতে পাই দিনের বেলায় আমি যখন মরুভূমির জমিন দিয়া হাঁটি, পশুরা পাখিরা বাঘ ভাল্লুকগুলি এসে আমার চারিদিকে আমার কাছে মাথা নত করে আমাকে সম্মান জানায়। আর কি দেখো? কার আমি দেখি একখানা মেঘের টুকরা আমার মাথার উপরে আমাকে ছায়া দিয়া দিয়া নিয়ে যায়, রৌদ্রের আলো আমার গায়ে পড়তে দেয় না। সুবহানাল্লাহ কোন। আর কি এইভাবে বহু ঘটনা আমার কাছে। যেই রাস্তা দিয়ে আমি যাই ওই রাস্তা সব সবুজ শ্যামলে ভরে যায়। এবার এই কথাটা যায় আব্দুল নবীর দাদা আব্দুল মুত্তালিব ওই দুইজন আলেমকে জানিয়ে দেয়। তারা ডেকে বলে, আব্দুল মুত্তালিব রে, আমরা সাক্ষ্য দিয়ে গেলাম তুমি আখিরি জমানার নবীর দাদা, আমেনা নবীর মা, আব্দুল্লাহ নবীর বাবা, আর কোনো সন্দেহ নাই। তবে আমরা তোমার নাতি আসা পর্যন্ত থাকতে পারি কিনা জানি না, তবে আমাদের সালাম দিবা আর জানিয়ে দিবা, কিয়ামতের ময়দানে আমরা যদি বিপদে পড়ে যাই, আটকে যাই, আমরা যে সুসংবাদ দিয়ে গেলাম, অগ্রিম খবর দিয়ে গেলাম, এই কারণে আমাদের জন্য যেন তোমার নাতি রহমাতুল্লিল আলামিন একটু নাজাতের ব্যবস্থা, একটু সুপারিশের ব্যবস্থা করে। আল্লাহ। এ ভাইরা রে আমার, হযরত আয়েশা সিদ্দিকার মহিলারা বিশাল একটা জলসায় বসে গেল। মহিলাদের সেমিনার, মহিলাদের সেমিনার। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, এ মহিলারা, তোমাদের স্বামী গভীর রাত ঘরে আসেনি, কয় আসে? তোমাদের স্বামী গভীর রাত ঘরে ঢুকলে প্রথমে কি দায়িত্ব পালন করো? মহিলারা বলে, আমাদের স্বামী যদি রাত্রিবেলায় ঘরে ঢুকে, আমরা প্রথমেই ঘরের মধ্যে বাতি জ্বালাই। কি জ্বালাই? বাতি জ্বালাই। অন্ধকার রাত তো, ঘরে বাতি জ্বালাই।
হযরত আয়েশা সিদ্দিকা হাসে। মহিলারা বলে, আপনি কি করেন? বলে, তোমাদের স্বামী ঘরে আসলে তোমরা বাতি জ্বালাও, আর আমার স্বামী রহমাতুল্লিল আলামিন গভীর রাত যখন আমার ঘরে আসে তখন আমার ঘরের বাতিটা নিভাইয়া দেই। আর একটু জোরে, আর একটু জোরে। আমি আমার ঘরের বাতি নিভিয়ে দিই। বলে কেন? তোমাদের স্বামী আর আমার স্বামী তো এক না, কাজেই তোমাদের স্বামী ঘরে আসলে ঘর আলোকিত হয় না, এই জন্য বাতি জ্বালাইতে হয়। আর আমার স্বামী রহমাতুল্লিল আলামিন যখন ঘরে আসে তখন দুনিয়ার কোনো আলো কাজে লাগে না, এই জন্য আমার ঘরের বাতিটা নিভিয়ে দেই। আল্লাহর হাবিবের চেহারা মোবারকের আলো দ্বারা পুরাটা ঘর না, পুরাটা পরিবেশ আলোকিত হয়ে যায়। কেমন নবী! এ বন্ধুরা রে আমার, এই নবী পাঠায়া আল্লাহ ঘোষণা দেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইলা আখির। আমার আল্লাহ বলেন, অবশ্যই আমি আল্লাহ বিশ্ব জগতের মোমেনকে দয়া করলাম, সাহায্য করলাম, অনুগ্রহ করলাম। আমি আমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে মোমেনের কাছে পাঠাইয়া দিলাম। তবে কোনো ফেরেশতা থেকে নবী পাঠাই না, জিন জাতি থেকে পাঠাই না, আমি আল্লাহ মানব জাতি থেকে আমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে মোমেনের কাছে রিসালাত দিয়া পাঠাইলাম, শ্রেষ্ঠ নবী বানিয়ে পাঠাইলাম, নবীদের নবী ঘোষণা দিয়া পাঠাইলাম, আমার হাবিব ঘোষণা দিয়া পাঠালাম, নবীরে পাঠায়া জগতের মোমেনকে দয়া করলাম। একটু চিল্লে বলেন না মারহাবা, আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। এই নবী পায়া আমরা খুশি না বেজা? একটু আল্লাহরে দেখাইতে পারবেন আমরা খুশি না বেজা?
তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসালে সওয়াব মাহফিল, ইসালে সওয়াব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে কন আলহামদুলিল্লাহ। এই আমার সামনের এখানে মানুষ ছিল, এরা গেল কই? কই কইতে নাইতেছে, আমি তো দেখি আসতেছে না, এরা কই গেল? এই যে আমার সামনে যারা ছিল কোথায় গেল? আহা, এ ভাইরা রে আমার, জরুরত অনেক হবে। কারো হইলো ফেসাবের জরুরত, কারো হইলো পায়খানার জরুরত, কারো হইলো চা খাওয়ানোর জরুরত, বুঝেননি? আবার কারো হইলো টাননের জরুরত, বুঝছি, কারো হইলো টাননের জরুরত, বুঝছেন নি কথাটা? তো আলহামদুলিল্লাহ, অনেকে হয়তো দূরে আছে, আমি অনুরোধ করছি সবাই চলে আসে। আর উঠা বসা করলে ভালো লাগে না, ভালো দেখে না। আমার নবী কেমন নবী আল্লাহ পাঠালেন, যেই নবী পাঠিয়ে বলছেন দয়া করলেন। এই দুনিয়াতে আল্লাহ প্রত্যেকেই তো আমরা মায়ের গর্ভ থেকে আসছি, সব নবীরা আসছেন, সকলের আগমন আর আমার নবীর আগমন কি একরকম? চিল্লিয়ে বলেন একরকম? আমেনা বলতেছে, আমি আল্লাহ আমারে এমন সন্তান দিয়েছেন, আমার কলিজার টুকরা রহমাতুল্লিল আলামিন যখন আসছে, আহা, দুনিয়ার সব মাদের শরীরটা বাড়তি হয়, রাস্তাঘাটে চলতে পারে না, দাঁড়াইতে পারে না, বসতে পারে না, হাঁটতে পারে না, ঘুমাইতে কষ্ট। আর আমার কলিজার টুকরা রহমাতুল্লিল আলামিন যখন আমার মধ্যে ছিল, তখন আমার মধ্যে অনুভব হয় না, চলতে কষ্ট হয় না, বসতে কষ্ট হয় না, ঘুমাইতে কষ্ট হয় না, খাইতে কষ্ট হয় না, আমি অনুভব করতে পারি না, আমি এত নিরাপদে ছিলাম। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কেমন সন্তান দিছে দুনিয়াবাসী জানবানি। আমি নাই দুনিয়ার সব মায়েরা সন্তান প্রসবের কালে কারো একদিন, কারো দুই দিন, কারো 5 দিন, কারো 7 দিন, কত প্রসব বেদনা, কত কষ্ট, কত যন্ত্রণা, আর কত মার সিজার করতে হয়, অনেক মা শহীদ হয়ে যায়। কথা ঠিক না? মারা যায়। সন্তান প্রসবের কালে যেই মা ইন্তেকাল করে, আল্লাহ তাকে শহীদের মর্তবা দান করে। এ বাবা রে আমার, কয় আমার কলিজার টুকরা রহমাতুল্লিল আলামিন এই দুনিয়াতে যখন আসছে, আল্লাহ যখন পাঠালেন, তখন আমার বেদনা হয় না, আমি অনুভব করতে পারি না, আমি টের পাই না, আমি এত নিরাপদে ছিলাম। প্রসব বেদনার যন্ত্র কাকে বলে আমি অনুভব করতে পারি না। একটু চিল্লে বলেন না আলহামদুলিল্লাহ। আরেকবার কন আল্লাহু আকবার।
এরপর আরেকটু জানবানি আল্লাহ কেমন নবী, আল্লাহ কেমন সন্তান আমারে দিছে। দুনিয়াতে সব মানুষের সন্তান আগে আল্লাহ পাঠায় মাথা, আগে পাঠায় কি মাথা। আর আমার কলিজার টুকরা রহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিবের পাঠাইলেন আল্লাহ প্রথমে পাও মোবারক, কদম মোবারক। সবার মাথা আসে আগে, আর আমগো নবী পাও মোবারক আসছে আগে। কেন আসছে? নবীর কদম মোবারক এই জমিনের মধ্যে আল্লাহ আগে পাঠাইলেন। এখানেই তো পার্থক্য যে আমার নবীর সাথে এই সৃষ্টির মধ্যেই তো মিল নাই, তুলনা নাই, আছে নাকি বলেন? নাই। শুদ অজুদাস রহমাতাল লিল আলামিন, শুদ অজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামার জমিন। একটু মারহাবা কর না ভাই। আল্লাহ দুনিয়াতে আগের নবীরা নামাজ পড়েছেন, নবীদের ঘর আর যেখানে মসজিদ সেখানে। উম্মতেরা নামাজ পড়ছেন এক জায়গায়, যেখানে মসজিদ সেখানে। ঘরে পড়লে হতো না, যেখানে সেখানে পড়া যাইতো না। আর আল্লাহ পাক নবীকে পাঠায়া নবীর কদম মোবারক এই জমিনের মধ্যে আগে পাঠালেন। নবীর কদম মোবারক যখন এই জমিনের মধ্যে লাগছে, নবীর কদম মোবারকের বরকতে আল্লাহ পাক এই জমিনটাকে এত বরকতময় করে দিলেন। নবীর উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ সারাটা পৃথিবী মসজিদ বানায়া দিয়েছে, মসজিদ বানিয়ে দিয়েছে। এখন এই জায়গায় নামাজ পড়লে হবে, যেখানে পড়েন হবে। কেন? কার উসিলায়? নবীর উসিলায়। কি কথা ঠিক কিনা? কাজে নবীর উসিলায় জগৎটাকে আল্লাহ মসজিদ বানালেন। আকা আমদন কাফালাক মারাজ, আকা আমদন কাফালাক মারাজ, আম্বিয়া ও আউলিয়া মুহতাজিও। এটা আল্লাহু আকবার কর না ভাই।